আচ্ছা, আমরা একটা গুরুত্বপূর্ণ পর্বে চলে আসছি, সেটা হলো Aves, মানে পাখি। যদিও তোমরা এটা পারো। Aves বানানটা দেখো না, বানান দেখলে একটা জিনিস মনে পড়ে যায়, এই যে এস আছে, তার মানে এই পাখিগুলোর যে গলাটা এস আকৃতির, একটা বৈশিষ্ট্য পেয়েই তো গেলাম। দেখো পাখির গলা এস আকৃতির, ঠোঁট থাকে। আচ্ছা, ঠোঁট থাকে, ঠোঁট থাকে, মনে রাখবা এদের যে ঠোঁটটা থাকে, এদের যে ঠোঁট থাকে, এদের যে ঠোঁট থাকে, ঠোঁটে কোনো দাঁত থাকে না, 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 ঠোঁটে কোনো দাঁত থাকে না। এবং একে চঞ্চু বলা হয়। কি বলা হয়? চঞ্চু। এটা সবাই পারো, পরীক্ষায় আসে চঞ্চু কোথায় পাওয়া যায়, উত্তর হবে অ্যাভিসে পাওয়া যায়। তাহলে এই আকৃতির দেহ, পাখিগুলোর কি দেহ পুরোটাই কি পালক দিয়ে আবৃত? তাহলে পালকে আবৃত সারা দেহ থাকে, পালক আবৃত সারা দেহ থাকে। তিনটা ছোট ছোট বৈশিষ্ট্য, এস আকৃতির গলা থাকে, ঠোঁটে কোনো দাঁত থাকে না, চঞ্চু থাকে, পালক থাকে। এই পর্বের প্রাণীরাই প্রথম সমোষ্ণ শোষিত প্রাণী। মানে কি? মানে হলো পরিবেশের তাপমাত্রার সাথে এদের তাপমাত্রা উঠানামা করে না, যেমন ওই যে রেপটালিয়ার করে, অ্যামফিবিয়ার করে, এদের করে না। এই জন্য দেখবা কবুতরের কিন্তু ঠান্ডা লাগে, শীতকালে ঠান্ডা লাগে। যদি তার শরীরের তাপমাত্রাটা নামায় আনতে পারতো তাহলে আর ঠান্ডা লাগতো না। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট লাইন যে সমোষ্ণ শোষিত রক্ত বিশিষ্ট প্রাণী, এটা একটা বৈশিষ্ট্য গেল। তাহলে এস, ঠোঁটে কোনো দাগ থাকে না, চঞ্চু থাকে। আচ্ছা, আরেকটা, এই পাখি কিন্তু শব্দ উৎপন্ন করতে পারে, শব্দ উৎপন্ন করতে পারে, এবং শব্দ উৎপন্নকারী ওই অঙ্গের নাম সিরিংস। সিরিংস পাওয়া যায়, সিরিংস পাওয়া যায়। এদের এই কবুতর তো আমরা খাই বা পাখি তো আমরা খাই, তাই এদের হৃৎপিণ্ড আমাদের মতোই চার প্রকোষ্ঠ বিশিষ্ট, চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এদের যে অস্থিগুলা থাকে ভাই ওড়ে, তাহলে খুব বেশি ভারী হওয়া যাবে, যেমন বিমান ওড়ে, তাহলে তার যে বিমান ওড়ে তার সবকিছু কিন্তু অ্যালুমিনিয়াম হালকা দিয়ে তৈরি করতে হয়, হালকা পদার্থ দিয়ে। ঠিক একই কাহিনী এখানেরও বায়ুপূর্ণ অস্থি থাকে, বায়ুপূর্ণ অস্থি থাকে, বায়ুপূর্ণ অস্থি থাকে। তাহলে আমরা কি কি বৈশিষ্ট্য পাইলাম একটু মনে করি, একটু বলার চেষ্টা করি। পালক আবৃত, ঘাড় আছে, গ্রীবা সমৃদ্ধ এবং এস আকৃতির গলা আর কি, গলা বা ঘাড়। হ্যাঁ, তারপরে এদের দেখো, এদের সামনের আমাদের ওই যে ব্যাঙের ক্ষেত্রে চার পদ দেখছি, রেপটালিয়ার চার পদ, আমাদেরও কিন্তু চার পদ, এই যে হাত এবং পা। আমাদের হাত অগ্রপদ, পা হলো পশ্চাৎপদ। এদের যে অগ্রপদটা থাকে সেই অগ্রপদটাই কিন্তু আসলে ডানা হয়ে যায়। মানে চারটা পা থাকলে চারটা কখনো পা বলা হয় না, চারটা কখনোই পা বলা হয় না, সামনের দিকে গুলো অগ্রপদ, পিছনের দিকে পশ্চাৎপদ। তাহলে অগ্রপদগুলো ডানাতে পরিণত হয়েছে। তারপরে সারা দেহ পালক সমৃদ্ধ, এটা তো আমরা বললাম। তারপরে হলো বায়ুথলি আছে, ফুসফুসের সঙ্গে পাতলা বায়ুথলি আছে, সিরিংস শব্দ উৎপন্নকারী জিনিস। তারপরে হলো চারটা হলো প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, সমোষ্ণ শোণিত, সমোষ্ণ শোষিত না, আসলে ওটা সমোষ্ণ শোণিত, শোণিত লিখছে না শোষিত লিখছে, সমোষ্ণ শোণিত প্রাণী, মানে দেহের তাপমাত্রা ওঠানামা করে না। চঞ্চু আছে, এগুলা পড়লেই Aves আমার ক্লিয়ার। তাহলে Aves নিয়ে আসলে তেমন কোনো প্যারা নেওয়ার কিছু নাই, Aves ছোট্ট একটা জিনিস। এই হলো অ্যাভিসের কাহিনী।